একটু চার্জ দিয়েছি ভাইজান, প্লিজ যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার মোবাইলে চার্জ নেই বলে আমি আপনাদের কাছে লাইভ দিয়েছি, আর আমার লাইভ হচ্ছে, চার্জ হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমি নলেজ সিটি দেখাবো, লক্ষ লক্ষ মানুষের ভিড়। ভাই বিশ্বাস যাচ্ছেন আপনারা? আপনাদের মিথ্যা কথা বলছি আমি? আমি আপনাদেরকে বাস্তবটা দেখিয়ে দেবো। Fs anarul media রং কথা বলে না, আমি মানুষের কাছে ফেক কথা বলি না, যেটা সত্য সেটা আমি বলছি। সামনে গত বছরে গত বছর যে চলে গেল মানুষের ভিড় ছিল, কিন্তু তার থেকে এই বছরে দশ ডবল মানুষের ভিড় হয়েছে। কোথায়? নলেজ সিটির মাঠে লক্ষ লক্ষ মুরিদগণের উপচে পড়া চোখে লাগা ভিড়, মাথা খারাপ হয়ে যাবে, এত মানুষের ভিড় হয়েছে। ভাই আপনাদেরকে কি বলবো, অবাক হয়ে যাবেন, এত মানুষের ভিড় হয়েছে। একদিকে পীরজাদা তোহা সিদ্দিকী তিন দিন এই সালে দাওয়াত দিয়েছে, বাইশ মানে এক আধ দিনে বাইশ লাখ টাকা ইফতার করাবে, দ্বিতীয় দিনে বাইশ লাখ টাকা ইফতার করাবে, তৃতীয় দিনে বাইশ লাখ টাকা ইফতার, মানে ছেষট্টি লাখ টাকা ইফতার করাবে। তার মানে এক একটা প্লেটের দাম কত বুঝতে পেরেছেন? আমি আজকেও তোহা সিদ্দিকী বাড়িতে ইফতার করব, দোয়া করবেন আপনারা। আর কিন্তু নলেজ সিটির মাটি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে আপনাদের কাছে নলেজ সিটির মাটি দেখাবো। আমি আমাদের ঘর থেকে আপনাদের কাছে সরাসরি লাইভ দিই। দেখুন লক্ষ লক্ষ মুরিদারা এখান থেকে চলে যাচ্ছে। কোথায় কোথায় যাচ্ছে জানেন? দাদা হুজুর পীর কেবলা দরবারে যাচ্ছে। দাদা হুজুর পীর কেবলা দরবারে জিয়ারত জিয়ারত করছে, ছোট হুজুর দরবারে জিয়ারত করছে, আস্তানায় যা যা আছে ইফতার জিয়ারত করে তারপর যে যার ভক্ত সে তার দরবারে যাচ্ছে। কিন্তু নলেজ সিটির মাঠে ভাই এতটা মানুষের ভিড় হয়েছে, চোখে লাগা ভিড়। ভাই বিশ্বাস যাচ্ছে না আপনারা? আমি ভাই রং কথা বলি না ভাই, আমি Fs anarul media, আমি রং কথা বলি না। চোখে লাগা ভিড় নলেজ সিটির মাঠে, এত মানুষের ভিড় হয়েছে ভাই, কি বলবো, বাপরে বাপ। সেই চিত্র কিন্তু আমি আপনাদের কাছে কিছুক্ষণের মধ্যে আমি নলেজ সিটির ভিডিও আপনাদের কাছে আমি আপলোড করব, আর কিছুক্ষণের মধ্যে নলেজ সিটির মাঠে আপনারা পাবেন। আর কারা কারা আমার চ্যানেলে কারা কারা নলেজ সিটি ভাই দেখতে চান অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভাই নলেজ সিটি মাঠ আপনারা দেখতে চান তো? হ্যাঁ কি গো, নলেজ সিটি মাঠ আপনারা দেখবেন না? লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা, আবেগ জাগা। ভাই এ কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবো, আমার মোবাইলে চার্জ নাই ভাইজান, এই জন্য দোতলার উপর আমি চার্জ দিচ্ছি, চার্জটা হয়ে গেলে আমি বেরিয়ে যাব। তো মোটামুটি এখন তো মোটামুটি তিনটে ছাব্বিশ বাজে, তো মোটামুটি আসরের আগে আপনারা আমাকে পেয়ে যাবেন। ছি ভাইজা দোয়া করবেন। নলেজ সিটির মাঠে ভাই উপচে পড়া চোখে লাগা ভিড় নলেজ সিটির মাঠে, প্রচন্ড মানুষের ভিড় ভাই, এত ভিড় কি বলবো।
লোক খালি হেঁটে হেঁটে চলে যাচ্ছে বড় ফুরফুরা শরীফ থেকে, কে নলেজ সিটি মাঠে যায়, কে হেঁটে যাচ্ছে, কে টেকারে যাচ্ছে, কে অটোটা, কে ভ্যানে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষের ভিড় নলেজ সিটি মাটিতে যাচ্ছে। তো ভাই আমি ভাই দেখেন, আমি কিন্তু ভাই মানুষকে আমি ফেক কথা বলি না, যেটা সত্য সেটাই আমি মানুষের কাছে তুলে ধরি। আমি ভাই কিন্তু ঘর থেকে আপনাদের কাছে সরাসরি লাইভ দিচ্ছি আমি, নাহলে আমি লাইভ আসতাম না, আমি বুঝলেন তো, আমি লাইভ আসতাম না। আমার মোবাইলে চার্জ নেই বলে আপনাদের কাছে আমি মানে চার্জে দিয়ে মানে চার্জ দিচ্ছি, লাইভ চলছে। তো আমি দেখতে চাই ভাইজানের ভক্ত কারা কারা আছে, কারা আব্বাস সিদ্দিকীকে ভালোবাসেন। একদিকে আব্বাস সিদ্দিকী ওখানে নলেজ সিটির মাঠে লক্ষ লক্ষ মুরিদগণকে নিয়ে তারা জিয়ারত করছে, মোসাফা করছে, আর এদিকে আব্বাস সিদ্দিকীর বাড়িতে পীরজাদা নওশাদ সিদ্দিকী মোসাফা করছে, হাজার হাজার মানুষের স্রোত নেমেছে ভাই। হাজার কথা তো ভুল বললাম, লক্ষ লক্ষ মানুষের স্রোত নেমেছে। দেখবেন, এই দেখেন, এই দেখেন, একটু ভালো করে ফলো করেন, একটু ভালো করে ফলো করেন, দেখেছেন কত মানুষের ভিড়? আমি আপনাদেরকে সম্পূর্ণ আমি দেখাতে পারছি না, যেহেতু কিন্তু দোতলা উপর থেকে আমি লাইভ দিচ্ছি, তো এই আপনাদের সম্পূর্ণ দেখাতে পারছি না। প্রচন্ড মানুষের ভিড়, লক্ষ লক্ষ মানুষের ভিড় নলেজ সিটির মাঠে উপচে পড়া মুরিদগণের ভিড় নেমেছে। তো ভাই বলা বলি কথা, আমার মোবাইলে চার্জ নেই বলে আমি আপনাদের কাছে সরাসরি এসেছি। তো আমি ভাই আমি আমার চার্জ নেই বলে আমি চার্জে দিচ্ছি। তো প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেলের তরফ থেকে, Fs anarul media চ্যানেলের তরফ থেকে ভাই আমি কিন্তু কারে দালালি করি না। আমি বারবার যখন লাইভ আসে আমি বলি ভাই আমি কারে দালালি করি না, নো দালালি। তো ভাই যদি আপনারা নলেজ সিদ্দিকীকে ভালোবেসে থাকেন, পীরজাদা তোহা সিদ্দিকী দরবারকে যদি ভালোবেসে থাকেন ভালোবেসে থাকেন অবশ্যই ভাই একটু কমেন্ট করবে কোনটা আপনাদের পছন্দনীয় জায়গা, কোনটা নলেজ সিটি, তোহা সিদ্দিকী না দরবার, কোনটা পছন্দনীয়? আমাদের তো আকিদা দাদা হুজুর পীর কেবলা দরবার, কিন্তু দাদা হুজুর পীর।